সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.2 এর 32 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। সমস্যাটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 7। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 9 বেশি। চলক x এর মাধ্যমে প্রদত্ত সংখ্যাটি ও স্থান বিনিময়কৃত সংখ্যাটি লেখো। সংখ্যাটি নির্ণয় করো। প্রদত্ত সংখ্যাটির অঙ্কদ্বয় যদি সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্দেশ করে তবে ওই আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। কর্ণটিকে কোনো বর্গের বাহু ধরে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথমে আমরা ধরব যে ধরি সংখ্যা এককের অঙ্ক এবং দশকের অঙ্ক। তাহলে আমরা দেখতে পারি যে এককের অঙ্ক আমরা লিখি, এখানে এককের অঙ্ক লিখবো, এখানে এককের অঙ্ক y এবং দশকের অঙ্ক x। তাহলে সংখ্যাটি দাঁড়াবে আমাদের 10x plus y। দশের অঙ্ককে আমরা 10 দ্বারা গুণ করব, এককের অঙ্ককে আমরা 1 দ্বারা গুণ করব। এখন আমরা অঙ্কদ্বয়ের সমষ্টি প্রশ্নে দেওয়া আছে, অঙ্কদ্বয়ের সমষ্টি x plus y হচ্ছে আমাদের 7, x plus y হচ্ছে আমাদের 7। যেহেতু প্রথম অংশে ক, আমরা যদি ক অংশে যাই, বলেছে যে আমাদের চলক x এর মাধ্যমে প্রদত্ত সংখ্যাটি ও স্থান বিনিময়কৃত সংখ্যাটি লেখ। এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। এখন এককের অঙ্ক এবং দশকের অঙ্ক, এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। স্থান বিনিময়কৃত সংখ্যা যদি আমরা লিখি, স্থান বিনিময়কৃত সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি 10y plus x। এখন এই প্রদত্ত সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যাকে আমাদের x চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখি প্রদত্ত সংখ্যা 10x plus y বা 10x সমান আমরা লিখতে পারি 10x, y এর মান আমরা এখান থেকে y এর মানটা বের করব। এখান থেকে y এর মানকে আমরা লিখতে পারি 7 মাইনাস x। তাহলে y এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে লিখতে পারি 7 মাইনাস x, তার মানে 9x plus 7। এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যাটি x চলকের মাধ্যমে, x এর মাধ্যমে।
x এর মাধ্যমে প্রকাশ করলাম আমরা প্রদত্ত সংখ্যাটিকে আমরা এখন x এর মাধ্যমে প্রকাশ করলাম। এখন আমরা স্থান বিনিময়কৃত সংখ্যাকে x এর মাধ্যমে প্রকাশ করব। স্থান বিনিময়কৃত সংখ্যা হচ্ছে আমাদের 10y plus x। আগের মতোই আমরা লিখতে পারি y এর মান 7 মাইনাস x, এখানে একটু ভুল হয়েছে, 7 মাইনাস x 10 দ্বারা গুণ হবে 7 মাইনাস 9x, তার মানে হয়ে গেল আমাদের এটা হচ্ছে x এর মাধ্যমে আমরা প্রকাশ করলাম, x এর মাধ্যমে স্থান বিনিময়কৃত সংখ্যাকে। এখন আমাদের ক অংশটুকু শেষ হলো। এখন আমাদের খ অংশটুকু সংখ্যাটি নির্ণয় করতে হবে। সংখ্যাটি নির্ণয় করতে হবে আমাদের। খ অংশ আমরা শুরু করতে পারি। এখন এখানে বলা আছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 9 বেশি। স্থান বিনিময়কৃত সংখ্যাটি হচ্ছে 10y plus x। স্থান বিনিময়কৃত সংখ্যা 10y plus x, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা হতে আমরা যদি লিখি প্রদত্ত সংখ্যা 10x plus y, প্রদত্ত সংখ্যা হতে 9 বেশি, 9 যোগ করি তাহলে লেখা যায় 9y minus 9x সমান 9, বা আমরা লিখতে পারি y minus x সমান 1। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমাদের এখানে লিখতে পারি আমরা খুব সহজেই। এখন এটাকে আমরা y minus x সমান 1 দুই নং সমীকরণ দিই। আমাদের এক নম্বর সমীকরণটি ছিল এটা x plus y সমান 7, এখানে লিখছি আমি x plus y সমান 7, এটা ছিল এক নম্বর সমীকরণ। 1 এবং 2 যোগ করি তাহলে আমরা লিখতে পারি 2y সমান 8, y সমান 4। y এর মান আমরা 1 অথবা 2 এ বসিয়ে পাই, একে বসাই, y এর মান 1 বসিয়ে পাই 3, x এর মান আসে আমাদের 3। তাহলে নির্ণয় সংখ্যাটি হচ্ছে, আমরা যদি লিখি, সুতরাং সংখ্যাটি ছিল 10x plus y। এখন x হচ্ছে আমাদের 3, y হচ্ছে আমাদের 4। নির্ণয় সংখ্যাটি দ্বারা আমাদের 34। এটা হচ্ছে আমাদের খ অংশটুকু শেষ হলো। গ অংশটুকু যাই আমরা এখন। এখন বলছে যে প্রদত্ত সংখ্যাটির অঙ্কদ্বয়, অঙ্কদ্বয় হচ্ছে আমাদের 3 এবং 4। অঙ্কদ্বয় যদি সেন্টিমিটারে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্দেশ করে তবে ওই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে। আমরা গ অংশে যাই। এটা যদি আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, ধরলাম এটা আমাদের আয়তক্ষেত্র, এটা তার দৈর্ঘ্য এবং প্রস্থ। যেহেতু আমাদের x এর মান ছিল 3, y এর মান ছিল 4, অঙ্কদ্বয় হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থকে নির্দেশ করবে। যেহেতু দৈর্ঘ্য বড় হয় তাই বড়টাকে আমরা দৈর্ঘ্য ধরলাম এবং প্রস্থ হচ্ছে 3, ছোটটা হচ্ছে আমাদের প্রস্থ। তার কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে আমাদের। এটা হচ্ছে তার কর্ণ। আমরা জানি আয়তক্ষেত্রের প্রতিটা কোণ সমকোণ, সেক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য খুব সহজেই আমরা বের করতে পারি 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার সমান 5। কারণ পিথাগোরাসের উপপাদ্য যদি আমরা প্রয়োগ করি তাহলে এটা একটি সমকোণী ত্রিভুজ। আমরা যদি নাম দেই এ বি সি, এটা একটি সমকোণী ত্রিভুজ, এসি হচ্ছে তার অতিভুজ। তাহলে আমাদের AB square plus BC square সমান সমান এসি স্কোয়ার হবে এবং এসির মান হবে root over AB square plus BC square. এখন এবির মান হচ্ছে আমাদের, এবির মান হচ্ছে 4, এসির মান হচ্ছে 3। তাহলে এসির মান দাঁড়ায় এখানে বিসি হবে, বিসির মান হচ্ছে 3, তাহলে এসির মান দাঁড়ায় আমাদের 5। এখন কর্ণটিকে কোনো বর্গের বাহু ধরে, এই আয়তক্ষেত্রের কর্ণটিকে কোনো বর্গের বাহু ধরতে হবে আমাদের। বাহু ধরে যদি আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, আমরা এটাকে বাহু ধরে বর্গক্ষেত্র অঙ্কন করলাম। তাহলে আমরা জানি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। এটা হচ্ছে আমাদের বর্গ, এই যে ডট ডট ডট, এখানে যদি আমরা নাম দেই এ সি, এখানে ডি ই, তার মানে এ সি ডি ই, এটা হচ্ছে আমাদের বর্গ। এই বর্গের কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে আমাদের। বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের দৈর্ঘ্য যদি হয়, এটা যদি হয় তার কর্ণ, তার মানে এডি কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে আমাদের। ঠিক একইভাবে এটা হচ্ছে তার সমকোণ হবে, এটা যদি তার বর্গ হয় তাহলে এইডি, ত্রিভুজ এইডি এর এডির কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। এডি স্কোয়ার সমান পিথাগোরাসের উপপাদ্য অনুসারে AE square plus ED square, 5 square যোগ 5 স্কোয়ার, তার মানে 50। সুতরাং এডি কর্ণের দৈর্ঘ্য অথবা আমরা লিখতে পারি 5√2 এত সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের সমস্যার সমাধান। তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।